Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের মিড-ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে মিড-ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে। কী যোগ্যতা লাগছে? পশ্চিমবঙ্গ মিড-ডে মিল প্রকল্পের সুপারভাইজার পদে শুধুমাত্র অবসরপ্রাপ্ত কর্মীরাই আবেদন জানাতে পারবেন। যারা রিটায়ার্ড হয়ে গেছেন, সেই কর্মীরাই আবেদন জানাতে পারবেন। বয়সসীমা কী লাগছে? পশ্চিমবঙ্গ মিড-ডে মিল প্রকল্প সুপারভাইজার পদে আবেদন করার জন্য 1 জুন 2024 তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 65 বছরের মধ্যে হতে হবে। স্যালারি দেওয়া হবে 10,000 টাকা, পরে বাড়ানো হবে, পর অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কীভাবে আবেদন করবেন দেখে নিন। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই জন্যে সবার প্রথমে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে আবেদন ফর্মটি A4 সাইজের পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। এরপর প্রয়োজনীয় তথ্য দিয়ে নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করুন এবং প্রয়োজনীয় নথিপত্রগুলো জেরক্স করুন। এরপর আবেদনপত্র জমা দেওয়ার দিন তথা 25শে জুন 2024 তারিখ এই আবেদন ফর্মটি নিয়ে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে গিয়ে জমা করে দিতে হবে। বাকি তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন, ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউ হবে 27শে জুন 2024 বেলা 12টার সময়। আবেদনপত্র জমা করতে হবে 25শে জুন 2024 তারিখের মধ্যে ফর্মটি জমা করতে হবে। বিজ্ঞপ্তিতে থাকবে অ্যাড্রেস, সেখান থেকে জমা করে নেবেন। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।